আসসালামু আলাইকুম। চলতে চলতে কিছু কথা বলি। আসলে আজকে হঠাৎ একটা টপিক নিয়ে মনে পড়ছিল বারবার। আসলে আমরা খুবই জাজমেন্টাল, যে কোনো কিছু খুব সহজে জাজ করে ফেলি, এটা তো একটা আছেই। পাশাপাশি আমরা অল্প সময়ের পরিচয়ে যখন তার ব্যাপারে কোনো ক্রিটিসিজম, বুঝে নিতে হবে এই মানুষটা খানিকটা, এই মানুষটাকে মনে হয় আপনার একটু দূরে রাখা উচিত। কারণ এই মানুষটার সাথে আপনার যতই দেখা হবে, আপনি তার কাছ থেকে কোনো ধরনের ভালো লাগার মতো কোনো কিছু পাবেন না, বারবারই আপনাকে নিরুৎসাহিত করবে। সো এইসব মানুষ থেকে একটু দূরে থাকাই মনে হয় বেটার। হ্যাঁ, মানে বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের, যেটা আপনি আসলে আশা করেন না কারোর কাছ থেকে, বরং আপনি আশা করেন আপনাকে ইন্সপায়ার করবে বা কোনো কিছু শুনে আপনার ভালো লাগবে এরকম। সো এক কথায় টক্সিক, এরা হচ্ছে টক্সিক, যারা আপনাকে সহজে জাজ করে ফেলে, সহজে আপনার এই ভুল সেই ভুল অনেক কিছু ধরে ফেলে। সেই ধরনের মানুষকে আসলে অ্যাভয়েড করলে আপনার লাইফটা ইজি হয় আর কি। হ্যাঁ, আপনি সবার সাথে মিলে চলবেন, বাট এই মানুষগুলোর সাথে হাই হ্যালো পরিচয়, খুব ডিপলি আলোচনা না করাটাই মনে হয় শ্রেয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ আল্লাহ হাফেজ।